কি নাম এনার? নাম রাখছেন?
এ হ্যাঁ, এর নাম আছে জান।
যান
জান।
চল,
খুব সুন্দর পায়রাটা।
উঠবে না, উঠবে না।
খুব ভালো লাগে বাড়িতে পায়রা আসলে পরে তখন
হ্যাঁ দাঁড়া পড়ো দাদা, নামবো। ঠিক আছে, আপনার নাম্বারটা দিয়ে যান দাদা।
নাম্বার তো আমার মনে নাই দাদা।
মোবাইল মোবাইল নাম্বার নেই?
হ্যাঁ,
বাহ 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 বাহ, খুব ভালো খবর।
কলে জল ভরতেছিলাম সকালবেলা, উড়ে আসে এখানে বসলো। আমি মুটকিতে জল খাওয়াইলাম, তারপর
হ্যাঁ এই হ্যাঁ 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 ফোন, হ্যাঁ
ও ভাই, আদর পরে যাবো আর হচ্ছে জেলা পরিষদের পাশে যাবো, ওখানে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা মাথা
আচ্ছা বসো কাকি। হ্যাঁ,
চলে যায় বাই চান্স।
না যায় না, এটা তো আমার কাছে উড়েই আসছিল তিন বছর আগে। সকালবেলা কলের মধ্যে জল ভরতেছি, আসে এখানেই, তারপরে আমি মুটকিতে নিয়ে জল খাওয়াইলাম, তারপর থেকে আর যাই না।
বললাম দাদা আপনার নাম, বাড়ি কোথায়?
মনোজ শর্মা, Police line.
এই যে পায়রাটা, এটা কি মানে টোটো চালান, পায়রা নিয়ে যান,
হ্যাঁ, ঘুরতে থাকে আমার সঙ্গে।
কি করে আপনার সাথে ঘুরে পালায় না?
হ্যাঁ, না পালায় না, আমার কাছে উড়েই আসছিল তিন বছর আগে। সকালবেলা সাতটার দিকে কলের মধ্যে জল ভরতেছি, উড়ে আসে এখানেই বসলো। তা আমি ভাবলাম যে কিছু হইলো নাকি, আবার মুটকিতে জল খাওয়াইছি, তিন মুটকি জল খাইলো, আবার উড়াই দিচ্ছি, বাবা যা যেখান থেকে আসছিস চলে যা, আর যাচ্ছে না।
এই যে আপনি সারাদিন টোটো চালান, তারপরে মানে একে একে ইয়ে করেন, মানে আবার যত্ন নেন,
হ্যাঁ, খাওয়া দাওয়া সব আছে।
ঘরে রাখেন, আবার উড়ে যায় না?
হ্যাঁ, না
মানে এটা কি আপনার এই যে ভালোবাসা, এটা কি আগে ছিল নাকি হঠাৎ আসার ফলে হয়েছে?
না, এটা আসার পর থেকে।
যায় না। ওনার টোটোতে যাচ্ছেন, একটা পায়রা দেখেন কত সুন্দর ওনার কাছে, কেমন লাগলো দেখে যে যাত্রী হিসাবে?
ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ বলেন।
শান্তির প্রতীক, শান্তির প্রতীক, শান্তির প্রতীক, শান্তির প্রতীক পায়রা। আমরা ছোটবেলা আমাদের বাড়িতেও ছিল পায়রা, খুব ভালো লাগে পায়রা।
না সে থাকে, কিন্তু উনি যে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, নিয়ে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, দারুণ ভালো লাগছে। হ্যাঁ, না না, এই দৃশ্য কোনোদিন দেখি নাই, তা পায়রা দেখেছি ছোটবেলা থেকে, পায়রা আমাদের বাড়িতে ছিল।
এটা কি আগে দেখেছেন এই দৃশ্য? আজকে ওনার কাছে কি দেখছেন?
পায়রা
না পায়রাটা মানে কি, মানে চালক হিসাবে পায়রা নিয়ে যাচ্ছে।
চালক হিসেবে পায়রা, হ্যাঁ।
কি নাম এনার? নাম রাখছেন?
এ হ্যাঁ, এর নাম আছে জান।
যান
জান।
চল,
কি সুন্দর পায়রাটা। না না, উঠবে না তো পায়রাটা।
উঠবে না, উঠবে না।
খুব ভালো লাগে বাড়িতে পায়রা আসলে পরে তখন উঠবে।
হ্যাঁ দাঁড়া পড়ো দাদা, নামবো। ঠিক আছে, আপনার নাম্বারটা দিয়ে যান দাদা।
নাম্বার তো আমার মনে নাই দাদা।
মোবাইল মোবাইল নাম্বার নেই?
হ্যাঁ।